আমরা তো অনেকে চাইলে লন্ডন আমেরিকা যেতে পারি, গেলে তুই শেষ। গিয়ে কেন গিয়া বড় বড় গপ করে কই আরে দেশ আমি এইগুলা কোনো মানুষের জাত হই না, কি গন্ধ। কিন্তু কিছু মানুষ তো থাকতে যাইব, আমরা পরবর্তী প্রজন্ম তো বাংলাদেশে থাকতে হইব। কিন্তু আমার যদি আপনারা বাধ্য করেন, আমি কিন্তু আর আগামীবার এমপি হইবার লেগে না। আপনারা মনে করেন না যে আমার ভোটের চিন্তা আমি করি যে আগামীবার নিয়ে এমপি হন যাইব, আমি কিন্তু একবারে ইয়নের মতো আগামীবার মনে হয় না আমি আর এমপি তাইমো করিয়া। কিন্তু এই পাঁচ বছরে আমি যা পারি খামড়াই তুই যাই গিয়া, যাতে মানুষে বুঝে যে কিছু বালা মানুষের এলাকা এলো চুনারুঘাট মাধবপুর। আমি কইয়া গেলাম, আমি কিন্তু পরে প্রশাসন পাঠাইম, আমারই ক্ষমতা আছে, কিন্তু না আপনি বুঝতেছেন আপনারা যারা মালিক আছে, আমার এখানে আশি লাখ টাকা গেছে, একাশি লাখ টাকা গেছে, এটা আমার বহুত কষ্টের পয়সা গেছে। আমি কইয়া যাইতেছি আপনারা আল্লাহর ওয়াস্তে আপনার কাছে চাই, মানুষের কষ্ট দিন না, গন্ধ দিন না। আর আপনার ফিসের মধ্যে এটা গন্ধ হয়, আপনার তো লাগে না, না হোক না, এখানে কোনো জিনিস নদীত পড়বে না। আপনারা আপনার বিল্ডিং এর জিনিস আপনারা নিচে থাকবো। আপনারা যেভাবে বাসা বাড়ি হয়, বাসা বাড়ির ভিজিটা কিন্তু সব বাসা বাড়ির ভিজিটা নদী আছে নি, চলে কেমনে এরা সিস্টেম করলে? আপনারা চাইতেছেন মাগ নাই কেন সব ফালাই দিতা নদীত। আর দুই বছর পাইলে আপনারা বিল্ডিং এখানে আইন নিলানে,
ঠিক।
আর দুই বছর পাইলে এরা এখানে আইন নিল না। আর ড্রেন ড্রেন ট্রেন এটা পৌরসভায় বুঝবো, আপনার কাছে ট্যাক্স নাই, পৌরসভায় নিবো, আপনার ট্যাক্স দিয়ে ড্রেন দিয়ে দিব, আপনি এইদিকে লাইন নিবা। কিন্তু নদী নষ্ট করার কোন আইনে আপনারা কিন্তু পরে পানিশমেন্টও করবা, কারণ এটা হইলে যে কোনো সময় সে মোবাইল কোর্ট করতে পারবো ওই জায়গা। আর আপনারা দেখুন, ওই দেখুন এই বিল্ডিং এর মধ্যখান পর্যন্ত পড়ছে। তারপরে আমি মনে করি তা নিজের মানুষ সব আমি সইয়া সইয়া করতেছি আস্তে আস্তে মানুষের ক্ষতি না করিয়া। কিন্তু আপনারা যদি বাধ্য করুন, আমি কিন্তু কইয়া যে আবারও কইয়া গেলাম, আমি কিন্তু আগামীবার এমপি হইবার সম্ভাবনা খুব কম। আমি ভোটের লেগে বইছি না। আমার যে পরিমাণ মানুষ আমার চিনা হইছে আমার এলাকার, এরপরে আমার আর নেতা হইবে না, আমার আগ্রহী গেছি গিয়া। আমি আল্লাহর রাস্তায় আপনার কাছে চাই আমাদেরকে সহযোগিতা করুন, বাধা হইয়া দাঁড়াইন না। কারণ আপনারা, আপনি আমার জানাজাত থাকবো, আমি আপনার জানাজাত থাকবো, তাও অন্তত নিজের পরবর্তী প্রজন্মটারে দেখাই দেওয়া যায়। আমরা তো অনেকে চাইলে লন্ডন আমেরিকা যেতে পারি, গেলে তুই শেষ। গিয়ে কেন গিয়া বড় বড় গপ করে কই আরে দেশ আমি এইগুলা কোনো মানুষের জাত হই না, কি গন্ধ। কিন্তু কিছু মানুষ তো থাকতে যাইব, আমরা পরবর্তী প্রজন্ম তো বাংলাদেশে থাকতে হইব। ঠিক আছে, thank you.
কত কষ্ট হয়ে রাস্তাটা,
কত সুন্দর রাস্তাটা হয়েছে কি এখন,
এই লাইনের মধ্যে আপনার প্রমাণ হয় লাগে যে মধুমালা সবচেয়ে বাজে বা খাতির মানুষ, সবচেয়ে বাজে মানুষ না।
অথচ তার তার একবারে
আমরা তো হিসাব,
ব্যবসা বাণিজ্য তো
হিসাব।
আমরা তো ওটা হিসাব দাঁড়িয়ে রেখেছি শয়তান আর দিয়ে
এইটা হাত, এটা আবার কি লাগে কেন? এটা এটা ফালা না করে, এটা ছিল না করে যে পানি আনতে পালা ছিল কান্দো।
এই যে পানি পড়ে, এই যে আমরা গাড়ি দিচ্ছি, এই যে পানি পড়ে, এটা আমরা দায়িত্ব নিচ্ছি, এটা আপনার করে দিব।
একটা পানি এটা করে।
এই সাম্মা দি কেন এটা অনেক সত্য তুই এই দি দে দি
কোন দিন আইবে কোখানে তারা কোন দিন আইবে কালকে চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হইলে যাও, চব্বিশ ঘন্টা আনলে ম্যাডাম
আমি আগামী বেলায় যদি পাইছি মামু, তুমি কালকের ভিতরে ব্যবস্থা নাও না।
না বুঝলে চব্বিশ ঘন্টা আনলে ওনা মনে রাখিস টোয়েন্টি ফোর আওয়ার্স লাস্ট target.
তুমি আরেক বেটারে কই ভাই, আমি নিজের লোককে কই চাই না, এটা তো অন্যায়।
এটা আমি ভয় করবো না।
এখন এটা চব্বিশ ঘন্টা।
এটা মানে হচ্ছে আবার
এটা ডেইন আছে, ডেইন
ভাই আলি দেই নাই ভাই।
না, এটা ডেইন
ভাই আমরা একটু
বাজার জেনি কেন্দ্রে আইব, বাজার জেনি কেন্দ্রে আইতো না।
ওটা ময়লা হতে বাথরুমে হয় এগুলা।
তো বাথরুমে মানে ময়লার পানি কেন্দ্রে আয় সামনে।
তারপরে এক কোটি টাকা খরচা হয়ে লাভ হইলো সুমন ভাই।
এই দেখা, এটা খুলছেন, হ্যাঁ আরে খালে গেছে পানি আমার।
ওই এগুলো ওই ইন্দা
আরে বেকারি পানি কেন আইতো না? কুলা টান দাও,
তোমরা খেতা করে আমি বুঝি না, এটা বাথরুমে পানি তো সারা খেতাও না না উনা না মানে
হাত কাটবো দাঁত
উনা মানে কিতা?
দে দে দে, টান দাও, টান দাও, টান দাও, টান দাও,
টানো টানো।
লড়বো লড়বো এখন। খুলে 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 এটা খুলে দাও।
অভিযান করলে চার দে ভাই,
এটা মাত্রা খুললে দাও, দেখে খুলাইলা দেখে
পানি কেন?
খুব শিওর।
টিউবওয়েল টিউবওয়েল কেন টিউবওয়েল?
দেখে দেখে কি করো।
গোসল করে ভাই, বাইরে গোসল করে।
হ্যাঁ
কেউ বাইরে আও না করে, এই বাইরে কেউ না।
এই দিলাও দিলাও।
হ্যাঁ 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 বাঙাইলো বাঙাই, তুমি সিমটি বাঙাইলো। হ্যাঁ কালকের ভিতরে এটা বাঙাইলো একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রে এক কোটি টাকা তো কষ্ট করলাম রে ভাই, পানি পানি সারবার লেগে
সরকারি টাকা না, এটা আর পেছনে গান চালায় টাকা।
এক কোটি টাকা নাই স্যার, এলাকার বাথরুমে পানি
হ্যাঁ না না,
না না না,
এইদিকে যাই, কাপড় যাই, মানুষ
এখানে গাড়ি আমার তিন বার কাটছে, এখন আর কাটছে না, এখন পাবো।
ভাই মধুমালার ব্যবস্থা নিবা, আর এখানে বাউন্ডারি তিনটা বাউন্ডারি করবা কালকের মধ্যে। আর ওখানে না কোনো হারলা নিলাম আমি এত দুর্বলতা দেখো করে
তুমি এটা বাঙ্গা
এই তো পানি নেওয়া।
পানি নামাইতেছে সব, এটা সব।
এটা আমরা জায়গা এখানে
এটা কান্দি পারি যাবে।
হ্যাঁ এটা বাঙ্গা, এই যে এই জায়গাটা, ওই যে তোমার যেটা পানির যেটা ব্যবস্থা, পানি কেন আইতো না?
এই জায়গাটা ঠিক করতে কয়েক লাখ টাকা গেছে, চার পাঁচ
তিনটে হাত পনেরো মাঠে অন্য ঘন্টায় না এটা শেষ করে মধুমেলা প্রায় বাড়ি পরে তিনটা বাউন্ডারি
এখন এটার লাগে আমি সমস্যা করছি, এটা পৌরসভায় না করে
এটা হয়, এটা দিত না। হ্যাঁ,
বাজারে দিন মনে হয়।
এটা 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 এটা
এটা সুঙ্গাতে আমরা তো সুঙ্গারি বানাতে লাই, সুঙ্গা দিলেই বুঝুন।
হ্যাঁ,
আমরা তো একটা সুঙ্গারি বানাতে লাই, এটা বাজারের দিন,
ড্রেন এত তো নদীর পর্ব দেখা যায়।
ট্রেন এদিকে দিলে হইতো যাও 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 সামনে যাও।
ড্রেন এদিকে এখানে না না না, আমার প্রশ্ন হলো ড্রেন এখানে এলাও করতে পারে, তুমি কিতা করলি ভাই? এটা করলি তা
এটা
বাজারের মানুষ আয় লাঠি লিয়ে কয় যে আমরা বাসার পানি উঠে গেছে, জাহাঙ্গীরে দিনাইল
বাসার পানি উঠে কেমনে? বাসার তো ড্রেন দেয়া, পৌরসভার ড্রেন দিয়ে দিব।
ওই
বাজারের দিন।
আরে এরার উপরে উঠলে এটা তো এখানে ড্রেনের কোনো সিস্টেমই নাই।
এই যে সব মালে আমার
আমি তোমার ময়লা ফালা এলাও হইতো না, তুমি তাড়াতাড়ি এটা পরে লাও, পুরা পুরা খাল করে এক পুরা পুরে লাও এখানে।
না বন্ধ হলো হইতো সারা বাজার বাজার মেইন ড্রেন করে সারা বাজার ময়লা হলো গিয়া। এটা হলো বাজার এটা হয়ে গেলেন খালি এটা
স্ট্যান্ডটা দেখে নিন, স্ট্যান্ডটা স্ট্যান্ডটা দেখে নিন।
ও হ্যাঁ
ভালো আনা হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা পারলে অতখান মতো নাও, নিল তো ওই জায়গা মোটামুটি।
আমার এখানে সব ময়লা
আপনার একটা কথা কই, আপনি আপনি তারা হইয়ে দিন, দুটোটা স্ট্যান্ডে তারা গাড়ি রাখতো।
হ্যাঁ, এটা পেয়ে দেবো, এটা আগে রেডি হয়ে গেলে এমনি ফোন চাই।
এটা একটা রেডি আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ময়লা ময়লা আছে নিচে।
ওয়ান কয়ে সহ মামা এক সপ্তাহ চালাইলে রোজ হলে যে আকাশ না।
একসাথে বলে গাছ আমরা করে না
চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর পাড়ে সরাসরি ব্যারিস্টার সুমন এখানে পরিদর্শন করার জন্য এসেছেন।